আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে আলু মাখা বানিয়ে দেখাবো। শীতকালে এইভাবে আলু মাখা একবার বানিয়ে খেলে দেখবে জিভে জল আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আজ আমি তোমাদেরকে খুব সহজেই আলুটা কিভাবে মেখে নিচ্ছি সেটাই দেখাবো। আলুটা আগে থেকে আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি একটা ম্যাশারের সাহায্যে। তোমরা চাইলে গ্লাস দিয়েও করে নিতে পারো। এরপরে আমি নিয়ে নিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু একটু মোটা করে কেটে নিতে হবে, তাহলে আলু মাখার সঙ্গে পেঁয়াজটা যখন খাবে আলু মাখাটা তখন দেখবে দাঁতে পড়বে, খুব ভালো লাগবে। আর আলু মাখার মূল কারণ হচ্ছে লঙ্কা ভাজা। লঙ্কাটা সর্ষের তেলের সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। লঙ্কাটা ভেজে রেখে দিয়েছিলাম আগে থেকে। এরপরে আমি এখানে দুটো লঙ্কা নিয়ে নিলাম আর নিয়ে নেব পরিমাণ মতো নুন। দিয়ে লঙ্কার সাথে নুনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবে একটা সুন্দর কালার চলে আসবে। যখন দেখবে যে লঙ্কাটা ভালো করে নুনের সঙ্গে মাখানো হয়ে গেছে, তখন পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যে লঙ্কাটা আমি তেলের সঙ্গে ভেজেছি ওই তেলটা কিন্তু পুরোপুরি আলুর সঙ্গে দিয়ে দিতে হবে, তাহলে দেখবে একেবারে দ্বিগুণ হয়ে যাবে আলু মাখাটা খেতে। তাই বন্ধুরা দেরি না করে শীতের দিনে একবার দুপুরের গরম গরম ভাতের সঙ্গে এইভাবে একবার আলু মাখা খেয়ে দেখো, দেখবে খেয়ে অবাক হয়ে যাবে, এতটাই মজার হয়। তাই বন্ধুরা তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আর আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা একটু কমেন্টে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও।